আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি অনেকগুলা নান্দনিক দোতলা বাড়ির ডিজাইন, খরচের হিসাব সহ প্রত্যেকটি বাড়ির থ্রি ডি ভিউ আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী স্বপ্নের বাড়িটির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Confidence Building Design আছে আপনার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। প্রায় ষোলোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কার পার্কিং সহ পাঁচ বেডরুমের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ফ্রান্স প্রবাসী মারুফ ভাইকে। ওনার বাড়ি ঢাকা জেলায় নবাবগঞ্জে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। প্রায় ষোলোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুই ইউনিটের এই দোতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আক্তার হোসেন ভাইকে। ওনার বাড়ি নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ উপজেলায়। এই বাড়িটির প্রত্যেকটি ইউনিটে রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুইটি টয়লেট ও একটি কিচেন রুম। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক ষাট লক্ষ টাকা। ভাইরাল নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সরকারি চাকরিজীবী জনাব আলী আহমেদ ভাইকে। ওনার বাড়ি ফরিদপুর জেলায় নগরকান্দা উপজেলায়। এই বাড়িটির নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুইটি টয়লেট ও একটি কিচেন রুম। আর দোতলায় রয়েছে চারটি বেডরুম, তিনটি টয়লেট ও একটি ফ্যামিলি লিভিং রুম। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সত্তর লক্ষ টাকা।
প্রায় দুই হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে আট বেডরুমের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী আক্তার বাইকে। ওনার বাড়ি ফরিদপুর জেলায় বাঙ্গা উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে পাঁচ বেডরুমের এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইতালি প্রবাসী মাজহারুল ভাইকে। ওনার বাড়ি মাদারীপুর জেলায় রাজৈর উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। মাত্র দুই শতাংশ অর্থাৎ আটশো সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী ওসমান সাহেবকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় নাঙ্গলকোট উপজেলায়। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক আঠাশ থেকে বত্রিশ লক্ষ টাকা। প্রায় উনিশশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে নান্দনিক এই দুইতলা বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইতালি প্রবাসী আরাফাত হোসেন ভাইকে। ওনার বাড়ি মাদারীপুর জেলায় রাজৈর উপজেলায় সাফিয়া শরীফ অন্তর্গত। তারা দুই ভাই থাকার জন্য এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিয়েছে। আপনি যদি এই বাড়ির ডিজাইনটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক ষাট লক্ষ টাকা। প্রায় বাইশশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আট বেডরুমের নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইদ্রিস সাহেবকে। ওনার বাড়ি মুন্সিগঞ্জ জেলায় মুক্তারপুর উপজেলায়। এই বাড়িটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা। আজকে অনেকগুলো ডুপ্লেক্স বাড়ির মধ্যে আপনার যদি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।